হলো। তা আমরা জামালপুর একের যে মনোনয়ন প্রত্যাশী এনসিপি থেকে জনাব গোলাম মোস্তফা সাহেব আমার পাশে আছেন, উনি আমাদের জামালপুর একের সম্মানিত ভোটার ভাইদের প্রতি শুভেচ্ছা বক্তব্য রাখবেন। আমি গোলাম মোস্তফা সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর এক আসনের জন্য মনোনয়ন প্রত্যাশিত বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে মনোনয়ন মনোনয়নপত্র সংগ্রহ করেছি এবং ইন্টারভিউ দিয়েছি। এখানে আমি প্রত্যাশা করছি যদি আমাকে দল মনোনীত করে তাহলে দেশের আমার নির্বাচনী এলাকার সকল মানুষের জন্য, সকল স্তরের মানুষের জন্য যে কৃষক, শ্রমিক শ্রেণীর বিভিন্ন পেশাজীবী জীবী শ্রেণী মানুষের জন্য যে রাজনৈতিকভাবে মানুষের যে মৌলিক অধিকার, মানুষের যে ভোটাধিকার, তার পরিপ্রেক্ষিতে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সংস্কারের মাধ্যমে আমাদের শুরু করেছে, এই সংস্কারের দ্বিকক্ষ পার্লামেন্ট গঠন করা হবে।
সম্মানিত সুধী, যারা ইন্টারভিউ দিতে আসছেন, ইন্টারভিউ দেওয়ার পূর্বে ফর্ম কালেক্ট করে নেবেন। ইন্টারভিউ দেওয়ার পূর্বে ফর্ম কালেক্ট করে নেবেন। দয়া করে ফর্ম কালেক্ট করে ইন্টারভিউ দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
তো আমি আশা করছি আমার নির্বাচনী আসনের সর্বস্তরের ভোটারের কাছে আমি আহ্বান করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যদি মনোনয়ন পাই তাহলে আমার এলাকার মানুষের জন্য, সকল মানুষের জন্য কাজ করতে পার্লামেন্টে তাদের অধিকারের কথা যেন বলতে পারি, তাদের দোয়া সমর্থন নিয়ে যেন আমি আগামী নির্বাচন করতে পারি। এতটুকুই বলার, আর বেশি বলতে চাই না।